আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ইমো অ্যাকাউন্ট খুলবেন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে, আজকের এই ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করাম। আপনারা ইমো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যাবেন। আপনারা প্রথমে ইমো অ্যাপসে চলে যাবেন। ইমো অ্যাপসে আসার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা অ্যালাউ দিয়ে দিবেন সবকিছু। অ্যালাউ দেওয়ার পরে এগ্রিতে দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পরে আবার অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে আপনার যে নাম্বার দিয়ে ইমোটা খুলতে চাইতেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এদিকে সাইডে দেখেন একটা টিক চিহ্ন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। শুধু এখানে একটা ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা আবার ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে আবার ওকে দিয়ে দিবেন। তারপরে এইরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে, আপনি আবার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে চার ডিজিটের একটি কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়ার পরে অটোমেটিক নিয়ে নিবে। আপনি বাদে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে আপনার ইমো নামটা দিয়ে দিবেন, যে নামে আপনি ইমোটা খুলতে চাইতেছেন। আমি এখানে আমার ইমো নামটা নামটা দিয়ে দিতেছি। নামটা দেওয়ার পরে আবার টিক চিহ্নের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। অলরেডি কিন্তু আমাদের ইমোটা খোলা হয়ে গেছে প্রায়। আপনি আপনার ইমো অ্যাকাউন্টে যে ছবিটা দিতে চাইতেছেন সেই ছবিটা এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে নিচের ফর্ম অ্যালবাম এখানে একটা ক্লিক দিবেন। তারপরে আবার অ্যালাউ দিয়ে দিবেন। আপনার গ্যালারি থেকে আপনার প্রোফাইলের ছবিটা এনে দিয়ে দিবেন। এখানে আমার ছবিটা দিয়ে দিতেছি। তারপরে আবার ডানে দিয়ে দিবেন। ডানে দেওয়ার পরে আবার এই ছবিতে একটা ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পরে ছবিটা ভালোভাবে বসায়া আবার এখানে টিক চিহ্নতে একটা ক্লিক দিয়ে দিবেন। টিক চিহ্ন ক্লিক দেওয়ার পরে আবার টিক চিহ্নতে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনি এখান থেকে আপনার ইমেলটাও দিতে পারেন, আমি দিব না, আমি স্কিপ করে দিবেন। স্কিপ দেওয়ার পরে আবার অ্যালাউ দিয়ে দিবেন। এই দেখেন আমাদের ইমো নাম্বারটা কিন্তু অলরেডি চলে এসেছে। এই যে আমাদের ইমো অ্যাকাউন্ট। মূলত এভাবে আপনারা খুব সহজে একটি প্রফেশনাল ইমো অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।